নমস্কার, আমি শ্রাবণ কুমার। তো আমাদের ছৌ নাচ শুরু হওয়ার আগে যে আমরা বন্দনা ঝুমুর গাহি, সে একটা বন্দনা ঝুমুর, খুব সুন্দর একটা বন্দনা ঝুমুর, আমাদের কবি শিল্পী রামকৃষ্ণদার লেখা। তবে মানভূমের ছৌ নাচ সংস্কৃতির আদি ধাঁচ, ছৌ নাচে এখন পুরুলিয়া নাম। এ ভাই ঝুমুর নাচ নাচনি ভাই নাই বললেই চলে ভাই, আসল জিনিসে রইল না আর দাম। তবে পরব মেলায় দু পাঁচটা চলে বিটি ছেলার পাতা নাচটা। এ ভাই তখন ঝুমুর শুনি দুই এক কলি, ছৌ নাচে গোটা রাত, দেখো হিন্দি গানে মাতামাত, আর শুনে শুনে আধা খেপা হলি। তবে রামকৃষ্ণ বলে শুনো গীতে, এ ভাই ঘুণ ধরেছে সংস্কৃতিতে হে। এ, এ, ওই যে আসল নকল শিল্পী এই নাই জানে। ও বলি বন্ধু হে, এ, এ, ওই যে আসল নকল শিল্পী এই নাই জানে। তবে আর কি সেই ছৌ নাচ আছে, এখন হিন্দি গানে অসুর নাচে। এ ভাই আর কি সেই ছৌ নাচ আছে, এখন হিন্দি গানে অসুর নাচে। এ ভাই লীলা কীর্তি ঢুকছে না আর কারো কানে হে। আমাদের মানভূম আজ কাঁদে অপমানে। আমাদের মানভূমের মান বাঁচাই পুরুলিয়ার মান বাঁচা দায় হলো সের গানে হে, মানভূম আজ কাঁদে অপমানে। নমস্কার, ভুল ত্রুটি মার্জনীয়।